পরশুরামে বন্যা পরবর্তী ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে আল মুসলিম গ্রুপের চেয়ারম্যান বিএনপি নেতা শেখ আব্দুল্লাহর পক্ষ থেকে উপজেলার বন্যা কবলিত বিভিন্ন এলাকায় প্রায় 2000 পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। 29 আগস্ট বৃহস্পতিবার বেলা 12টায় 3 নং চিথুলিয়া ইউনিয়নের মধ্যম ধনীগুন্টা ও নোয়াপুর সহ বিভিন্ন এলাকায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে এই ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। আল মুসলিম গ্রুপের ডিরেক্টর মোহাম্মদ তানভীর আলম ও ডেপুটি জেনারেল ম্যানেজার মোহাম্মদ হাসান উপস্থিত থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। এ সময় আরো উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল হালিম মানিক, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাদাত হোসেন, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মাসুদ, যুগ্ম আহ্বায়ক ও পরশুরাম পৌরসভার সাবেক কমিশনার মাইনুদ্দিন ভূঁইয়া সেলিম, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম আদিল, 3 নং চিথুলিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম, সাংগঠনিক সম্পাদক ডাক্তার রাশেদুল আলম প্রমুখ। প্রথমে মধ্যম ধনীগুন্টা ত্রাণ বিতরণ করে পরে নোয়াপুর গ্রামে ত্রাণ বিতরণ করেন।
এই অত্র এলাকার যে মুরব্বিয়ান এবং মা ও বোনেরা এবং উপস্থিত সম্মানিত মুরব্বিয়ানরা ধৈর্য সহকারে অনেকক্ষণ যাবৎ এখানে উপস্থিত হয়ে আছেন, ধৈর্য সহকারে অপেক্ষা করতেছেন। এর জন্য আপনাদের সকলকে আমি আমার কোম্পানির তরফ থেকে এবং আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। আল্লাহর অশেষ রহমত, আল্লাহর অশেষ কৃপায় এই আজকে এত বড় দুর্যোগের মুহূর্তেও যে আমরা এই যে এতগুলো লোক একত্রিত হতে পেরেছি, এটা আল্লাহর অশেষ রহমত ছাড়া কোনোভাবেই সম্ভব ছিল না।
ভয়াবহতা বাংলাদেশের বিবেকবান সমস্ত মানুষকেই নাড়া দিছে। সমস্ত মানুষই চেষ্টা করছে যে একটা মানুষ আর একটা মানুষের পাশে দাঁড়াবার। আপনারা একটু বেশি আক্রান্ত ছিলেন, আমরা মিডিয়াতে এই বিষয়টাই দেখেছি। তো আসলে সহযোগিতা করে কাউকে উপরে তুলে আনা যায় না। সহযোগিতা আল্লাহ পাক সবার সাথে আছেন, আল্লাহ পাক সহযোগিতা করবেন। বিপদে পড়েছি, আল্লাহ পাক সহযোগিতা করবে, বিপদ চলে যাবে। ভাইরা এবং বোনেরা, আমরা খুবই সামান্য কিছু উপহার নিয়ে আপনাদের কাছে এসেছি। আমরা স্যাম্পল বেজ আপনাদের মাঝে কিছু বিতরণ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সাভার আল মুসলিম গ্রুপ কর্তৃক আয়োজিত আজকে এই ক্ষতিগ্রস্ত বন্যার্তদের মাঝে উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন আল মুসলিম গ্রুপের যিনি চেয়ারম্যান আলহাজ শেখ আব্দুল্লাহ, জনাব আলহাজ শেখ আব্দুল্লাহ সাহেব। ওনার পরিচিত হলো, উনি যেটা বুঝতে পারছেন একটু আগে যে deputy general manager Mahmud Hasan সাহেব যিনি যেটা বললেন 30,000 কর্মকর্তা কর্মচারী ওনাদের প্রতিষ্ঠানে আছেন, তাহলে কত বড় কোম্পানি বা কত ম্যান পাওয়ার নিয়ে ওনারা একটা প্রতিষ্ঠান চালিয়ে যাচ্ছেন। তো আজকে ওনারই উদ্যোগে উনি মুন্সিগঞ্জ এক আসন থেকে আমাদের বিএনপি নির্বাচন করেন, সেই সুবাদে আমাদের সাথে যোগাযোগ করে একটা মাধ্যমে এখানে আসছেন, যার মাধ্যমে আসছেন উনি একটা ইউনিভার্সিটির প্রফেসর, আমি ওনার নামটা এখন বললাম না, তো ওনারা জানেন। তা আমি আজকে যেহেতু উনি সুযোগ করে দিয়েছেন ওনাকে, এবং আজকে এই জনাব শেখ আব্দুল্লাহ সাহেবের আপন ছোট ভাই যেটা বললেন, যিনি ডিরেক্টর হিসেবে আছেন জনাব এমডি তানভীর আলম সাহেব এখানে উপস্থিত আছেন, উনি আপনাদেরকে দুই চারটি কথা বলবেন। তো আমি প্রথমে ওনারা সেই সুদূর ঢাকা সাভার থেকে, আজকে তো গরম পড়তেছে, এই রাস্তাঘাট ভাঙা, অনেক কষ্ট করে ওনারা আপনাদের জন্য যে উপহার সামগ্রী নিয়ে আসছেন, আমাকে যখন বললেন, আমি এখানে আনার অর্থ হলো অ্যাকচুয়াল যেখানে ক্ষতিগ্রস্ত অবস্থাটা ওনারা দেখলে বুঝতে, যেটা বললেন মিডিয়া তো অনেক কিছু দেখেছে, কিন্তু আসলে তো এখন পানি নেই, এখন সব শুকিয়ে গেছে, কিন্তু আমরা বাস্তব রূপটা তো আমরা দেখেছি, যেটা একটু আগে ওনাদেরকে বর্ণনা করেছি, সেটা আর আমি বলবো না, যেহেতু সময় নষ্ট করবো না। আপনারা অনেক কষ্ট করেছেন, আমরা যে সবাই বেঁচে আছি, মহান রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করি। আসলে যেটা একটু আগে আমাদের সাংগঠনিক সম্পাদক রাশেদ বলছে যে যদি আজ থেকে যদি 30-40 বছর আগেও এই বন্যা হতো, পরশুরাম উপজেলায় প্রায় মিনিমাম 30 থেকে 40 হাজার লোক মারা যেত, কারণ পার্শ্ববর্তী কোনো বিল্ডিং যদি না থাকতো কেউ কোথাও ওঠার সুযোগ ছিল না। কারণ আমি নিজে একটা ইঞ্জিন চালিত নৌকা দিয়ে দুদিন চেষ্টা করে ওই এলাকায় ঢুকতে পারি নাই। আমি দ্বিতীয় দিন ঢুকে এখানে যে বাচ্চু বাবু তার পরিবার থেকে তিনজন চারজনকে যেভাবে নিয়ে আসছে, ওরা না নিয়ে আসলে রাত্রে কিন্তু মারা যেত, কারণ ওরা আশেপাশে কোনো বিল্ডিং নাই, যাওয়ার কোনো সুযোগ হয় নাই। আপনারা যারা যতগুলো বিল্ডিং আছে সব বিল্ডিং এ কিন্তু আশ্রয় কেন্দ্রে পরিণত হয়ে গিয়েছিল। আসলে আল্লাহ আমাদেরকে অনেক অনেক ইয়াশীল, আল্লাহ অনেক দানশীল, আল্লাহ আমাদেরকে রক্ষা করেছে, এই জন্য শুকরিয়া আদায় করি। পাশাপাশি এই বন্যা পরিস্থিতি মিডিয়াতে দেখে ফেনী জেলায় ওনাদের মতো এরকম যারা দয়াবান দানশীল কোম্পানি বলেন, বিভিন্ন ফাউন্ডেশন বলেন, বিভিন্ন গ্রুপ বলেন, সরকারি বেসরকারি ভাবে যেভাবে লোকজন মানে এগিয়ে আসছে আমাদের সবাইকে পাশে দাঁড়ানোর জন্য, এজন্য আমি পরশুরাম উপজেলা বিএনপির আহ্বায়ক এবং এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হিসেবে আমি আসলে যে সমস্ত গ্রুপ আসছে, বিশেষ করে আজকে যে আল মুসলিম গ্রুপের যে এমডির ছোট ভাই যেখানে এখানে স্বয়ং উপস্থিত তানভীর আলম সাহেব এবং ওনার এইচআরডি ডেপুটি ডিরেক্টর সহ ওনাদের কোম্পানির আরো 8 থেকে 10 জন এখানে প্রতিনিধি আসছেন, ওনাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।